আজকাল আর গ্রামেগঞ্জে দেখা যায় না কোনো সার্কাসের শো। সবকিছুই যেন হারিয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ার দাপটে। একটা সময় গ্রামেগঞ্জের বিভিন্ন মেলাতে দেখা যেত নামি দামি সংস্থার সার্কাস, আর সেই সার্কাসে প্রধান আকর্ষণই ছিল জোকারের অভিনয়, যারা তাদের জীবনে হাজারো কষ্টের মধ্যেও হাজার দর্শকের মুখে হাসি ফুটিয়ে তুলতে ভুলত না। এক একজনের পারদর্শিতা এক এক রকমের ছিল, কিন্তু আজ গ্রাম বাংলা থেকে যেন হারিয়ে গেছে সেই সার্কাস। কাজ হারিয়েছে তারা, কিন্তু রয়ে গেছে তার কিছু স্মৃতি। সেই জোকারের অভিনয়কে পাথেয় করে রুটি রুজির তাগিদে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবার জোকাররা। এমনই এক জোকারের সন্ধান পাওয়া গেল এবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে। রায়গঞ্জ শহরের বিভিন্ন রাস্তার ধারে জোকারের পোশাক পরে এবার গান গাইতে দেখা গেল এক প্রাণচঞ্চল জোকারকে। সাথে সে হাসি মুখে গান গাইছে, জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা। পা ফেলে একটু এগিয়ে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে একসঙ্গে কখনো বসে কখনো আবার দাঁড়িয়ে গল্প করতে দেখা গেল তাকে। কথায় কথায় সে জানায় তার বাপ ঠাকুর তার জাত ব্যবসাকে টিকিয়ে রেখেছে এইভাবেই। পথে পথে সাধারণ মানুষকে অভিনয় দিয়ে সে আনন্দ দিচ্ছে, আর সেখান থেকেই কিছু টাকার সংগ্রহ করছে। সুদূর আলিপুরদুয়ার জেলার বাসিন্দা বছর সাতাশের ছোট্ট ভাটের কাছে বহুরূপী সেজে উপার্জনটা তার পারিবারিক ঐতিহ্য। আগে বাবা পরেশ ভাটের এই পেশায় যুক্ত ছিলেন। বাবার ঐতিহ্য সে যেন এখনও বহন করে চলছে। তার কথায় তার বাড়িতে এখন মা, ভাই, বোন সহ স্ত্রী মধু এবং তার দুই সন্তান মিরাজ ও সিমরান রয়েছে। তাই সংসার চালাতে গেলে আর্থিক দিকটা খুবই গুরুত্বপূর্ণ। তাই অর্থের খোঁজে জেলায় জেলায় ঘুরে পথে পথে মানুষদের আনন্দ দিয়ে তার বিনিময়ে কিছু টাকা উপার্জন করছে সে। এই কাজে যা উপার্জন হয় তা দিয়ে কোনো মতে সংসার চালাতে হয় আলিপুরদুয়ার আঠারো নম্বরের বাসিন্দা অসীমদা অর্থাৎ ছোট্টুকে। এদিন দেখা যায় রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে এলাকায় একটি ছোট্ট বাচ্চাকে আনন্দ দিতে, আর দোকানে দোকানে ঘুরে ঘুরে অভিনয়ের মাধ্যমে তিনি জানিয়ে দিচ্ছেন রাজ কাপুরের সেই মেরা নাম জোকারের বিখ্যাত গানের কলি, জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা।
मरना यहाँ इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम हैं यहाँ, हमको जहाँ जीना यहाँ। ना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। आइए वैसे।
তোমার?
আমার নাম ছোটু, ছোটু ভাট।
হ্যাঁ, ছোটু ভাট।
ছোটু ভাট। ভাট। হ্যাঁ, টাইটেল ভাট।
ভয়কার,
ভাট ভাট।
ভয়কার আর বসন্ন র।
হ্যাঁ, ভাট, ছোটু ভাট টাইটেল আমাদের।
বানানটা কি বলো?
C double H O T U Chhotu.
হ্যাঁ হ্যাঁ, ছোটু, তারপর বানানটা বলো।
হ্যাঁ, ভাট। ও তো তো পড়াশোনা জানি না।
ভাট, ছোটু ভাট।
ভাট।
বাড়ি কোথায়?
আলিপটুয়া।
কি করো তুমি?
আমরা বহুরূপী, এইটাই করি, আমাদের পরম্পরা এটা। আমরা ঘুরেই বেড়াই সব জায়গায়, যা হয় দুইশো তিনশো যা হয় বাল বাচ্চাকে পালি আমরা।
কতদিন ধরে করছো এটা?
এটা তো আমি বেশি দিন থেকে করতেছি না, চার পাঁচ বছর হয়ে গেল। আগে বাবারা করতো,
আচ্ছা, বংশ পরম্পরা এটাই করো।
বংশ পরম্পরা।
তোমার বা- বাড়িতে কে কে আছে?
সবাই আছে, মা আছে, বোন আছে, ভাই আছে, ভাবি আছে।
কিভাবে তোমরা কি কিভাবে প্ল্যানিং করো? এই যে তুমি যে জোকারের পোশাক সেজেছো, এছাড়া আর কি সাজো?
এছাড়া নারদজি সাজি, শিব সাজি, হ্যাঁ, রূপ সিং সাজি, রাবণ সাজি।
আচ্ছা আচ্ছা, এটাতে কি- কিরকম উপার্জন হয়?
হয়ে যায় আপনার ডাল রুটি চলে জায়গা আমাদের।
রায়গঞ্জে আহ, আছো কোথায়?
হ্যাঁ, রায়গঞ্জে নাই, ফের আবার চলে যাবো আমি রাঘবপুর।
কোথায় চলে যাবে? রাঘবপুরে আছো?
হ্যাঁ, টুনি দিঘি, টুনি দিঘি।
টঙ্গীদিঘির ওখানে, ওখানে আছো। ওখান থেকে এই জায়গাগুলো ঘুরছো।
হ্যাঁ,
আচ্ছা, ক- কবে এসছো এখানে?
কালকে আসছে।
কতদিন থাকবে?
এখানে দশ পনেরো দিন থাকবো।
কোথায় কোথায় যাবে?
হ্যাঁ, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, মালদা, হ্যাঁ, এদিকে কিষানগঞ্জ, ঠাকুরগঞ্জ, বাহাদুরগঞ্জ।
বাসে গ্রামের বা বাচ্চারা কি বলে তোমাকে দেখে?
আর টাউনে বাচ্চারা কই থাকবে, গ্রামে যাইতে তো বাচ্চারা বলতো কিছু, টাউনে তো ঘুরি আমরা।
মানে বাচ্চারা খুব আনন্দ পায় তোমাকে দেখলে?
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো সময় দেখলে পরে আনন্দ পায়, জোকার আসে গেছে, হিন্দ আসে গেছে, ক্রূর সিং আসছে।
আচ্ছা, তখন তাদেরকে কি মজা দাও, গল্প করো?
হ্যাঁ, গল্প করি।
ভারতবর্ষে কোথায় কোথায় ঘুরেছো?
বিহার ঘুরছি, আসাম ঘুরছি, এদিকে নেপাল পর্যন্ত গেছি।
আচ্ছা, মানে ঘোরাটাও এক এর সাথে সাথে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঘোরাটাও হয়ে যাচ্ছে আপনার, ডাল রুটিও চলে যাচ্ছে।
বাড়িতে কয় সন্তান তোমার?
আমার তো দুই, একটা ছেলে একটা মেয়ে।
তারা পড়াশোনা করছে?
হ্যাঁ, এখন ছোটো আছে।
কি নাম তাদের?
হ্যাঁ, মেরাজ ভাট।
তাদের নাম কি? মিরাজ।
ভাট।
আর মেয়ের নাম?
মেয়ের নাম সিমরান ভাট।
আর বউ আছে বাড়িতে?
হ্যাঁ,
বউয়ের নাম? বউয়ের নাম?
বউয়ের নাম মধু, মধু ভাট।
মধু। আচ্ছা, বাবার নাম কি?
বাবার নাম পরেশ, পরেশ ভাট।
আচ্ছা, আহ, তোমার বয়স কত?
আমার কত হবে, পঁচিশ ছাব্বিশ হবে, সাতাইশ হবে।
পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা করি না।
করো। এটাতেই মজা লাগে।
এই যে এটাতে আপনার ঘুরে বেড়াই, যার মন খুশি দিল, না দিল মনে কর
রায়গঞ্জে এই যে গরমের মধ্যে সাজগুজু করে অসুবিধা হয় না?
অসুবিধা। তো এর থেকে গরম কোনো জিনিস আছে, ওকে তো ঠান্ডা করতেই লাগবে যে মুখে।
এই যে হাসির মুখে সকলের কাছে যাচ্ছ, সবাই কিছু সহায়তা করছে।
হ্যাঁ, কেউ দেয় কেউ দেয় না, এইটাই।